জন্য সদা প্রস্তুত থাকা, মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকা। এই যে আনুজানো গ্রামের মধ্যে বলেন তো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আনুজানো গ্রামে প্রবেশ করেন, তখন কি আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের কাছে কোনো চিঠি দেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি চিঠি দেন? আপনাদের কথা বা আপনাদের অবস্থায় বোঝা যাচ্ছে যে আজরাইল আসার 5 দিন বা 1 ঘন্টা আগে চিঠি দেন যে অমুকের জান কবজ করতে আসতেছে। না, আপনি প্রেসিডেন্ট হন, প্রধানমন্ত্রী হন, বড় ওয়াজি হন, বড় আল্লাহওয়ালা হন, পীর বুজুর্গ হন, যাই হন, আপনার কাছে আজরাইল কখন আসবেন, কখন আপনার মরণ হবে কোনো মানুষ জানে না। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে সদা সর্ব অবস্থায় তুমি মরণের জন্য প্রস্তুত থাকবে। কেন প্রস্তুত থাকবে? এই যে আমার তিলাওয়াতকৃত দ্বিতীয় নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার রাসূলের উম্মতরা শোনো, তাকওয়ার 4 নম্বরের অর্থ তাকওয়া হচ্ছে ওই জিনিস তুমি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকবে। বলেন তো, আনোজানো গ্রামের মধ্যে আমরা যারা আছি, আমাদের ভিতরে কতক্ষণ দিনের 24 ঘন্টার মধ্যে আমরা যতটুকু না দুনিয়া দুনিয়া নিয়ে আমরা পাগল থাকি, এই 24 ঘন্টার ভিতরে বলেন তো কতটুকুন সময় আমাদের ভিতরে মরণের কথাটা আসে? আসে মনে হয় যে না জানি কখন আমার মৌত চলে আসে, না জানি আমার কখন মরণ চলে আসে। যুবক, আজ যুবকরা ফেসবুক নিয়ে বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে জড়িত হয়ে জাহান্নামের দিকে পা দিয়ে হাঁটতেছে। শুধু যুবক নয়, বৃদ্ধ মানুষ পর্যন্ত আজকে এই স্মার্টফোন নিয়ে জাহান্নামের দিকে হাঁটতেছে। শুধু স্মার্টফোন নয়, আপনি বাজারে যান, হাটে যান, আপনি যেই জায়গায় যাবেন, আপনি প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে কবিরা গুনাহ করতেছেন। তখন বলবেন যে আপনি সেই গোলাপগঞ্জ থেকে এসে আপনি কি বলতেছেন যে কবিরা গুনাহ করতেছেন? হ্যাঁ, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমাদের কবিরা গুনাহ হয়। বলেন তো, বাজারে ঘাটে যখন আমরা যাই তখন নারীদের, মা বোনদের সংখ্যা কম থাকে না বেশি থাকে? আর একটু আসতে বলেন, কম না বেশি? বেশি। ঈদের সময় যা বিভিন্ন অনুষ্ঠানের সময় আসলে তো আর কোনো উপায় নেই। যারা পর্দা সহকারে ঘর থেকে বের হন তাদের কথা ভিন্ন, কিন্তু যারা বেপর্দা হিসেবে বেপর্দা হয়ে তাদের চেহারা মুখমণ্ডলকে না দেখে ঘর থেকে বের হন, বলেন তো ওই মহিলার দিকে যদি আপনার নজর যায়, যদি প্রথম দৃষ্টি যায়, তাহলে আপনি সাথে সাথে চোখ ফিরালেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, হে আলী, প্রথম প্রথম যখন কোনো মহিলার দিকে তোমার চোখ যাবে, তখন সাথে সাথে তুমি তোমার চোখটা ফিরিয়ে নিবে, দৃষ্টি ফিরাবে, এটা তোমার জন্য মাফ। কিন্তু দ্বিতীয়বার যদি তোমাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, আবার একটু তাকাই, মহিলাটা মনে হয় একটু সুন্দর, একটু দেখি তার ফেস কাটিংটা কিরকম, তার চুলটা কতটুকুন লম্বা বা তার চুলের কাটিংটা কতটুকুন আমি একটু দেখি। এই যে আপনাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, আপনি বারবার বলেন যে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি এই মুহূর্তে তাকাবো না। যদি এই যে তাকাবেন না বলে যদি আপনি নিচের দিকে চোখ দিয়ে আপনি চলেন আর এখান থেকে যদি ফিরে থাকেন, তাহলে একটু পরেই যখন নামাজের জন্য আজান হবে, আপনি যখন নামাজে দাঁড়াবেন, এই নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে ইবাদত করার জন্য একটি রহমত নাজিল করে দিবেন, মজা ঢেলে দিবেন, ইবাদতের স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে ঢেলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি যখন আবার তাকাবেন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, তখন বলেন তো গুনাহ হবে কি না? এটা মনে হয় সগীরা গুনাহ। চাচা বলতেছেন জি হয়, এটা হচ্ছে কবিরা গুনাহ। দেখেন, শুধু এটা সহজভাবে বোঝার জন্য বলতেছে, বর্তমানে এই ধরনের অনেক বিষয়গুলো আছে যেটা আমাদের সামনের মধ্যে পড়ে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমাদের কবিরা গুনাহ হয়। এই গুনাহের কারণে শয়তান আমাদেরকে কি করে? ওয়াসওয়াসা দিয়ে গুনাহের কাজ করায়। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহের কাজ করায়। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আরেকটি রাস্তা তৈরি করে দিয়েছেন, বান্দা তুমি তাওবা করো, তাওবা করবে, খালিসভাবে তাওবা করবে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য মরণের ফিকির করতে হবে, মরণের জন্য প্রস্তুত থাকতে হবে। এই দুনিয়ার জমিনে রঙ্গমঞ্চে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু দিনের জন্য পাঠিয়ে দিয়েছেন। এই দুনিয়া থাকার জায়গা নয়। আজকে আপনি যখন মারা যাবেন, দেখেন আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা কিচ্ছুর অভাব নেই। আপনার সন্তান 5টা, 6টা, 7টা, 10টা সন্তান, সমাজের মানুষ যদি আপনাকে গালি দেয়, আপনার ওই সন্তান আপনার পক্ষ নিয়ে ওই মানুষটার বিপক্ষে অবস্থান করে ঝগড়া করে কিনা বলেন তো? করে। আপনি যখন সকরাতের ঘাটে গিয়ে উপস্থিত হন, বাবা আমার, যখন সকরাত শুরু হয়, আজরাইল আপনার সামনে আসেন। আজরাইল আসার পরে আপনার যখন সকরাতের সময় বা সাকরাত শুরু হয়, এই সময় বলেন তো আপনার এই বাচ্চারা, বিবি, আপনার বাবা মাকে আপনাকে এই সকরাতের ঘাটে বিন্দু পরিমাণ সাহায্য করতে পারে? আর একটু জোরে বলেন, পারে না। তারা শুধুমাত্র কালিমার তালকিন দিতে পারেন। আমার নবীজি বলছেন, যখন মানুষ মুমূর্ষু অবস্থায় সকরাত তার চলতে থাকে, তখন তোমরা তাকে কালিমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তালকিনটা তোমরা বেশি বেশি করে দাও। এই যে দেখেন, কঠিন একটা মুহূর্ত, একটু চিন্তা করেন, এই মুহূর্তে আমাদের সকরাত চলতেছে।
এই সকরাতের ঘাটে সবাই আমাদের পাশের মধ্যে বসে, সবাই হাউমাউ করতে থাকে, মানুষ পড়াশোনা করতে থাকে, ইয়াসিন পড়তে থাকে, মুলক পড়তে থাকে, সূরা রহমান পড়তে থাকে। দেখেন, আপনার সাথে আজরাইল আপনার সামনে এসে জাহান্নাম থেকে বিরাট একটি কাপড়, সলার বস্তা, কোনো বর্ণনার মধ্যে আসছে দুর্গন্ধযুক্ত একটি কাপড়, আবার কোনো বর্ণনার মধ্যে আসছে সলার বস্তা, সলার বস্তা নিয়ে আপনার জন্য আপনার কাছে আসেন। এই দৃশ্য দেখার পরে পাপিষ্ঠ মানুষ যদি হয়, ওই মানুষটা সাথে সাথে বলতে থাকে, তুমি এই মুহূর্তে আমার কাছ থেকে চলে যাও, রব আপনি আমাকে আরো কিছুদিন অবকাশ দিন, আমি এই মুহূর্তে বুঝতে পারতেছি সারাটা জীবন গুনাহের কাজে আমি লিপ্ত ছিলাম, আল্লাহ এই মুহূর্তে আমি তওবা করলাম, এই মুহূর্তে আমি ওয়াদা করলাম আমি আর কোনোদিন খারাপ কাজ করব না, তোমার আদেশগুলো মানব। আজরাইল তখন বলেন, না হে পাপিষ্ঠ আত্মা, তুমি বের হও, তোমার রবের দিকে তুমি বের হও, তুমি জাহান্নামের শাস্তির দিকে বের হও। বলেন তো এই অবস্থায় আমাদেরকে সাহায্য করার কি কেউ আছে? নাই। দেখেন, এই যে গুনাহের কাজ, আপনি সুদ খাচ্ছেন, মানুষকে ঠগিয়ে আপনি ধন সম্পদের মালিক হচ্ছেন, আপনি সম্পদের মালিক হচ্ছেন এই সন্তানদের জন্য, কিন্তু এই সন্তান আপনার এই মুমূর্ষু অবস্থায় বিন্দু পরিমাণ আপনার কাজে আসবে না। এজন্য আমাদের উচিত হচ্ছে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার যে ফিরে যাব এর ফিকির করা, মরণের ফিকির করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তাকওয়াবান মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, মরণকে বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।